তো গাইস দেখো, গৌরী কুইন এখন চাদর পাততে ব্যস্ত।
আমি দেখো বন্ধুরা চাদর কিনে নিয়ে এসে
কিনে নিয়ে এসে শটাংশে পেতে নিল।
আমার মনে হয় যেন আমি কখন নতুন জিনিস নিয়ে এসে কখন পাবো, আমার নতুন জিনিস তুলে রাখা থাকে না।
মানে নতুন কিছুই আমাদের মানে তুলে রাখা থাকে না, যা কিনি তাই স্যাং পরে নি।
আজকে কখন পরবো, যদি টেলারে জামা কাপড়ে যদি হয়
তাহলে।
ওই দেখো এখনো ফুটছে, দেখো গ্যাস ছাড়া তরকারি ফুটছে টকবক টকবক করে। এই দেখো আমাদের মাটন পুরো রেডি। আর এর মুখে সব ধুঁয়োগুলো সব এর মুখে যাচ্ছে মাংস। হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। গৌরী কুইন চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। অনেক অনেক welcome তোমাদেরকে ব্লগ দেখার জন্য। তো চলো ব্লগটা এবার এখন থেকে স্টার্ট করলাম। আর আমি এখন কোথায় আছি বলো তো, বুঝতে পারছো কোথায় আছি বলো দেখি? তোমরা যদি কেউ বুঝতে পারো বলো কোথায় আছি, তারপর আমি তোমাদের বলছি আজকে আমি কোথায় গিয়েছি। ভিডিওর মধ্যে থাকো। আর যদি কেউ বুঝতে পারো, কলকাতাতে যারা থাকো তারা তো বুঝতেই পারবে এটা কোন জায়গা, বলো। তো দেখো আমি আজকে শপিং করতে চলে এসেছি। চলো রাস্তাটা আগে পার করে নিই, তারপরে দেখো আজকে তো রোববারের বাজার, মানে প্রচুর প্রচুর বাজার বসে রোববারেই যায়। কত ফুল কত কিছু, মানে সব রকম জিনিসই এখানে পাওয়া যায়। এটা হলো যাদবপুর, আর ওখানে ছিলাম 8B bus stand, Jadavpur 8B bus stand যেটা বলে সেখানে তখন ছিলাম। আর আজকে দেখো আমি যাদবপুর রবিবারের বাজারে চলে এসেছি আমি বিকালবেলাতে, কিছু শপিং করার আর কিছু চেঞ্জ করার আছে, তো তার জন্য চেঞ্জ তো আমি একটা দোকানে করতে পারবো, ওটা খোলা আছে, আর একটা দোকান বন্ধ, ওটার জন্য আমাকে আবার কালকে আসতে হবে। তো চলো তার আগে আমরা খেয়ে নিই। ওখানে দেখো ওখানে ওই ডালের বড়া খেয়েছি, তারপরে এখানে দেখো রসমালাই খেলাম, আর ক্রিস খেয়েছে পাটিসাপটা। তবে ক্রিসের থেকেও পাটিসাপটা আমি একটু খেয়েছি, ক্রিসও আমার থেকে রসমালাই একটু খেয়েছে আর কি। তারপরে এখান থেকে চেঞ্জ করা আমাদের হয়ে গেছে দোকানের, ওই ক্লিপটা নেওয়া হয়নি আর কি বন্ধুরা। আর এখানে রবিবারে তোমরা যদি না জেনে থাকো, রবিবারে যাদবপুরে বাজার করতে যে অনেক সস্তাতে অনেক কিছু জিনিস পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। সব বড় বড় দোকানগুলো বন্ধ থাকে, আর এরকম রাস্তার ধারে সব দোকানগুলো খোলা থাকে আর কি। সব কিছু পাবে, সব যা যা দরকার, বাসন টাসন থেকে জামা কাপড় ফুল, এমনকি ঠাকুরের ধূপকাঠি, বিভিন্ন রকমের জিনিস, সবজি, সব কিছু, কী বলবো তোমাদের, বুঝতে পারছো, সবই পাওয়া যায়। তারপরে এই যে আমরা যে দোকানে মোমো খাই সেই দোকানে চলে এসেছি মোমো খেতে। তবে আমি অতটা মোমো এই দোকানে পছন্দ করি না, আমি খাই না, আমাদের মিষ্টু খায়। আজকে তো মিষ্টু আমাদের সাথে আসেনি, আর আমি আর ক্রিস এসেছি আজকে। তো ক্রিস বললো চলো মোমো খাবো, বললাম চলো একদিন খেয়ে দেখি কেমন। তো ক্রিসও নিয়ে নিয়েছে, আমিও নিয়ে নিয়েছি। তো চলো আমরা মোমোটা এবার খাওয়া দাওয়াগুলো করি।
আর ক্রিস পুরো খাবার স্টার্ট করে দিয়েছে, ওখানকার ভয়েসটা নিতে পারিনি, কেন বলো তো, ওখানে একটি কী মেলা ফেলা হচ্ছে তার জন্য। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস দেখো গৌরী কুইন এখন চাদর পাততে ব্যস্ত,
আমি দেখো বন্ধুরা চাদর কিনে নিয়ে এসে
কিনে নিয়ে এসে শটাংশে পেতে নিল।
আমার মনে হয় যেন আমি কখন নতুন জিনিস পরবো আর নতুন জিনিস নিয়ে এসে কখন পারবো। আমার নতুন জিনিস তুলে রাখা থাকে না,
মানে নতুন কিছুই আমাদের মানে তুলে রাখা থাকে না, যা কিনি তাই স্যাং পরে নি।
আজকে কখন পরবো। যদি টেলারে জামা কাপড়ে যদি হয় সেলাই করতে, আমি হাতে সেলাই করে নিই তাও হবে,
তাহলে আমার গৌরী কুইনের কিরম একটা উসখুস করে।
আমি হাতে সেলাই করে হলেও পরবো। ফিটিংস করতে দিলে তো টাইম লাগবে।
দেখো পায়ে পরে নিয়েছে একটা সুন্দর গোলাপি কালারের মোজা। এবার হামাগুড়ি দিয়ে দিয়ে মোটামুটি বিছানার চাদরটা দেখো গৌরী কুইনের হামাগুড়িটা দেখুন, এবার দেখে না,
হামাগুড়িটা দেখে নাও, এই বাচ্চাকালে হামাগুড়ি দিয়েছি আর এখন দিচ্ছি।
দেখে নাও।
এই দেখো নতুন চাদরের স্টিকার, দেখো
হ্যাঁ পরে নিয়েছে একটা খয়েরি খয়েরি ছাপা ফুল ফুল।
চাদরের প্রিন্টটা কিন্তু খুব সুন্দর না বলো? দেখাও।
এই নিয়ে আমাকে তিনবার বলা হয়ে গেছে অলরেডি।
এই চাদরটা ইয়েতে টাঙানো ছিল বলো, আমি দূর থেকে দেখে আমি বলি সেই চাদরটা আমি নেব।
হ্যাঁ বাহ সুন্দর এই চাদরটা তোমাদের কার কার ভালো লেগেছে? ব্যাস লেগে গেছে একটা।
লোকটা দুমড়ে গেছে,
এখন আমাকে নখটা এরকম একদম শার্ট শার্ট করে দিতে হবে।
এত বড় নখ হলে দুমড়াবে না বলো?
দেখো ছাপাটা জাস্ট কত সুন্দর একটা ছাপা।
ভালো লাগছে না?
হ্যাঁ এই ছাপাটা তোমাদের যদি সবার ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করো, ঠিক আছে, জানিও।
দেখ আমার কাজ হলো, চলো এবার ওর কাজগুলো সতম সতম করে করে নে।
ও
চাদরটা জাস্ট ওয়াও লাগছে। দাও তোমার জিনিসগুলো এবার দাও, তোমার জিনিসগুলো দাও, তোমার জিনিস মানে আমার বালিশগুলো দাও,
আমার জিনিসগুলো আবার কি দেবো?
আমার পাঁচ বালিশ।
আমাকে একটা পাঁচ বালিশ দেবে?
বাবা মনে হচ্ছে পাঁচ বালিশ নিয়ে ঘুরতে যাবে। কি হচ্ছে এটা?
আমি এখন হচ্ছে সার্কাস খেলা দেখাচ্ছি।
তুমি কি সার্কাসে জোকার হতে চাও? চলো এখানে ফোনটা থাক, ততক্ষণ আমরা একটু কাজগুলো করে নিই। আর বালিশের ওয়ার আজকে চেঞ্জ করছি না, হবে? বালিশের কভার চেঞ্জ করতে আমার খুব বিরক্ত লাগে।
আমার
এই একটা একটা করে চেঞ্জ করো।
বাজার গেছিলাম, দেখলে তো, একটু শপিং করতে গেছিলাম। আমার একটা জিনিস চেঞ্জ করবার ছিল, সেটা চেঞ্জ করে নিয়ে এলাম। আরও বেশ অনেক কিছু কিনেছি, যেমন এই চাদরটা কিনেছি, একটা কৌটো কিনেছি, আর কি নিয়েছি, একটা লাইট কিনেছি, আর একটা হোল্ডার কিনেছি, আর একটা টেস্টার কিনেছি। চলো আর একটা কি কিনলাম না,
আর আমার ভগবানের বাতাসা রাখার কৌটো।
আর একটা জিনিস চেঞ্জ করতে হবে, একটা চুড়িদার, সেটা আবার কালকে যাব যাদবপুর। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো বেড কভারটা, জাস্ট পিনটা দেখো, কাছ থেকে জুম করে দেখাই তোমাদের, কি সুন্দর না? এই যে নিয়েছি বেড কভারটা হলো যাদবপুর থেকে। উফ, চলো কিছুক্ষণ পর আবার আসছি। তো বন্ধুরা দেখো আবার চলে এলাম। তো দেখো রান্না হবে বলে এখন এখানে কাটাকুটি চলছে। কি রান্না হবে তোমাদেরকে একটু পরে দেখা হবে, মাটন। তো চলো ও কাটছে আর আমিও করি হাতাহাতি, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। এখন কটা বাজছে দেখবে? এখন বাজছে রাত্রি 11:45 বেজে গেছে। আমার খাবোটা কখন? এখন মাটন হবে, ভাত হবে, আর দেখি কিছু ভাজাভুজি যদি করি তো করব। চিংড়ি মাছ কই? এ বাবা, বলেছিলাম চিংড়ি মাছ আনতে। আমি ওই ইয়ে দিয়ে, ওই যে সেই কচুর যে ডাঁটিগুলো হয় না, পদ্ম কচুর, ওই ডাঁটা দিয়ে আমি চিংড়ি মাছটা দিয়ে করবো ভেবেছিলাম ওই রাত্রিরেই। তো চলো ওটা কালকে করে নেবো, আজকে শুধু মাটনটা করি। তো রাত্রেরই খাওয়া দাওয়া মনে করো না আজকে রান্না করে কালকে খাওয়ার জন্য রেখে দিচ্ছি, এটা একদমই না, এটা এখনকার। তো চলো ফোনটা আমি চার্জে লাগাই, আসছি আবার। তো চলো বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাটনের আলু ভাজা হয়ে গেছে। আর এই দেখো এখানে মাটন নিয়ে নিয়েছি, মনে রাখো 700-750 গ্রাম মাটন আছে। আর এখানে সব কিছু কেটে দিয়ে দিয়েছি, আর মশলা টশলা সব কিছু দিয়ে দিই। চলো জল ভরতে হয় বোতলগুলো। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখো মাটন কষা হচ্ছে এখন, এখন পুরো 12:30 বাজছে। মাটন তো জল বেরিয়েছে কত। চলো কষা হলে পরে ফ্রিজের মধ্যে বলছি, কষা হলে পরে ফ্রিজের মধ্যে দিয়ে দেবো।
কষা হলে ফ্রিজের মধ্যে ঢুকে যাচ্ছে।
প্রেসার কুকারে দিব বলবো তো বলছি কষা হলে ফ্রিজের মধ্যে দিয়ে দেবো।
কষা হলে প্রেসার কুকারের মধ্যে দিয়ে 4-5টা সিটি দিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের মাটন। আর ভাত চলো হয়ে গেছে, ভাতটা আমি নামিনি। আর আমি পাঁপড় পোড়া খেতে খুব ভালোবাসি, তার জন্য দেখো পাঁপড়টা বাড়ি, এটা এখন সেকবো, সেকে আমি খাবো। কৃষ খাবে নাকি জানি না।
না, আমি এই পোড়া ঝোড়া খাই না। পাঁপড় এমনি তেলে ভেজে দেবে কি বলো?
তুমি কড়াই মাজবে বলো, আর একটা কড়াই একটু করবো।
না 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 না, আমার পাঁপড় খেতেই জানি না, ভালো লাগে না।
চলো ভাত হয়ে গেছে, নাও এবার একটু ক্যামেরা বন্ধ করে আবার আসছি। তো বন্ধুরা দেখো আমরা ভাত খেতে বসে গেছি। এই দেখো ভাত নিয়েছি, আর প্রেসার কুকারে দেখো আমি সিটি বার করছি, আর এর মুখে সব ধুমোগুলো সব এর মুখে যাচ্ছে মাংস।
আমার চোখ জ্বালা করছে তাই ভাবছি।
তা আমি কি করবো, ধরো ক্যামেরাটা তুমি ধরো।
তোমার দিকে নাও।
কত সিটি, আমি উল্টো করে সোয়েটার পরেছি, কি অবস্থা। আমার মতো মানুষ আছে একটাও বলো তো? কে কে উল্টো করে সোয়েটার পরতে ভালোবাসো একটু বলো আমার মতো। কটা সিটি পড়েছিল?
তা গুনিনি।
ওই দেখো এখনো ফুটছে, দেখো গ্যাস ছাড়া তরকারি ফুটছে টকবক টকবক করে। এই দেখো আমাদের মাটন পুরো রেডি। এই যে কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে। চলো আমরা খাওয়া দাওয়াগুলো করে নিই। তো চলো আমরা খাওয়া দাওয়া করে বা ঘুমু ঘুম করবো। তো ব্লগটা আজকে এই পর্যন্ত ছিল। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো। বাই, টাটা সকলকে, গুড নাইট। তো চলো আমরা এবার খাওয়া দাওয়াটা সেরে নিই।